আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজ আমি এসেছি New York স্টেটের নায়াগ্রা ফলস স্টেট পার্কে। এই পার্কটি নায়াগ্রা ফলসের পাশেই অবস্থিত। সামনে যে পানিগুলা প্রবাহিত হচ্ছে এগুলা নায়াগ্রা রিভারের পানি নেমে গিয়ে নায়াগ্রা ফলস দিয়ে পড়তেছে। ওই সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওর পাশেই ফলস। আর এখানে নায়াগ্রা রিভার এবং নায়াগ্রা ফলস স্টেট পার্কের সৌন্দর্য মানুষ যাতে উপভোগ করতে পারে সেই জন্য নায়াগ্রা রিভারের পাশ দিয়ে সুন্দর করে ওয়াকওয়ে বানিয়ে দেওয়া হয়েছে। এখান দিয়ে দর্শনার্থীরা হেঁটে হেঁটে এই নায়াগ্রা রিভারের সৌন্দর্য উপভোগ করতেছে। দর্শনার্থীরা যাতে টায়ার্ড হয়ে গেলে এই পাশে বসতে পারে সেজন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। কিছু দূর পর পর চেয়ার এবং বেঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে। সামনে একটি স্ট্যাচু দেখা যাচ্ছে, এটি হলো নেটিভ আমেরিকান। মূল কথা হলো আমেরিকান আদিবাসী।
এই park এর ভিতরে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো হয়েছে। ফুল গাছগুলি সত্যি অসাধারণ, একটু পরে আপনারা সামনে দেখতে পাবেন। যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।